বৈশাখ মানেই নতুনের সূচনা, আর গাবতলীর এই মেলা সে নতুনকে ঘিরেই সৃষ্টির উৎসব। কুমিল্লার এক প্রান্তে তিতাস উপজেলার সাতানি ইউনিয়নে অবস্থিত এই গাবতলী গ্রাম। আর এই গ্রামের বুকে প্রতি বৈশাখ মাসে জেগে ওঠে এক ঐতিহ্যবাহী প্রাণের মেলা। শুধু একদিন নয়, বৈশাখের প্রতি শনিবার জমে ওঠে এই লোকজ উৎসব। লোকজ শিল্প, মাটির পুতুল আর মানুষের মুখের হাসির ঝিলিক এই মেলার আত্মা। বৈশাখ এলেই গাবতলীতে শুরু হয় উৎসবের প্রস্তুতি। গ্রামের মানুষজন, দোকানিরা, শিশুরা সবাই ব্যস্ত হয়ে পড়ে। কেউ বানায় বাঁশের খাঁচা, কেউ আনে মাটির তৈরি খেলনা, আর কেউ তৈরি করে গুড়ের নাড়ু, মুড়ি, মুরকি, ঝুড়ি। এই মেলার সবচেয়ে বড় আনন্দ লোকজনের মিলন মেলা। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে গাবতলীর মাঠে। এই মেলায় রয়েছে হরেক রকম আয়োজন। সবচেয়ে আকর্ষণ খেলা হচ্ছে বলি খেলা অথবা জোর খেলা। এছাড়া আরও রয়েছে নাগরদোলা, গ্রামীণ খাবার এবং হস্তশিল্পের বৈচিত্র্য। ছেলে মেয়েরা কিনে নিয়ে যাচ্ছে বাঁশি, বেলুন, কাঠের ঘোড়া। বড়রা খুঁজে পান হারিয়ে যাওয়া সেই শৈশবের টান। এই মেলা শুধু বিনোদনের নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর ইতিহাসের অংশ। প্রতি বছর এই মেলার জন্য সবাই অপেক্ষা করে। এই মেলায় এসে মনে হয় আমরা আবার সেই শিকড়ে ফিরে এসেছি। এখানে যা পাই তা শুধু কেনাকাটা নয়, এক ধরনের আত্মিক শান্তি। বাংলার প্রাণ কুমিল্লার গাবতলী প্রতি বৈশাখে সাজে এক রঙিন উৎসবে। গাবতলীর মেলা শুধু আনন্দের উৎসব নয়, এটি গ্রামীণ ঐতিহ্য আর শেকড়কে ছুঁয়ে দেখার একটি সুযোগ। এখানে আছে পুরনো দিনের গন্ধ, মাটির টান আর মানুষের সঙ্গে মানুষের যোগাযোগের সরল বন্ধন। প্রতি বছর এই মেলায় ফিরে আসে আর রেখে যায় শত শত স্মৃতির রেখা। গাবতলীর মেলা আমাদের শেখায় আনন্দ, ঐতিহ্য ঠিক তেমন যেমন আমাদের শিকড়। এই মেলায় গড়েছে আগামী বাংলাদেশের লোক সংস্কৃতির গর্ব। গাবতলীর মেলা শুধু একটি দিন নয়, এটি বাংলার প্রাণ। তো দর্শক, চলুন এবার দেখে আসি সেই মেলাটি।
এই যে অনেক আগের এটি বাচ্চাদের।
তো দর্শক, এই ছিল আমাদের ঐতিহ্যবাহী গাবতলীর মেলা। ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন কমেন্টে, আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।